চলে গেল সে, না কোনো বিদায় বলে, না পেছনে তাকিয়ে, না এমনকি আমার ডাক শোনার ভান করে চুপচাপ হেঁটে গেল, একটা শব্দ না রেখে। যেন যেন আমি ছিলামই না তার গল্পে কখনো। আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম, হাতে ছিল এক কাপ কফি, ঠোঁট ছুঁয়েও দেখিনি। তার চলে যাওয়ার দৃশ্যটাই যেন কফির চেয়েও তেতো হয়ে উঠেছিল। সে যেদিকে যাচ্ছিল সেদিকের বাতাসও তার গন্ধে ছিল না আর। একবারের জন্য সে থামেনি, একবারও সে বলেনি তোমার কিছু কথা আমার মনে থাকবে। আমি হয়তো চাইতাম সে ফিরে এসে বলুক, তোমাকে নয়, তোমাকে নয়, নিজেকেই ভুলে যেতে চাচ্ছিলাম। কিন্তু কিন্তু সে তো চলে গেল, ঠিক সেই মানুষগুলোর মতো, ঠিক সেই মানুষগুলোর মতো যারা বুকের ভেতরে চিরস্থায়ী রূপ নেয়, তবু বাস্তবে আর কোনোদিন ফেরে না। আজও জানালায় দাঁড়িয়ে থাকি, তাকে তাকে আবার একবার দেখতে পাবো বলে না, শুধু শুধু প্রস্থান শব্দটার মানে বুঝে নিতে, নিজের মধ্যে এক এক দিন করে হারিয়ে যেতে, নিজের মধ্যে এক এক দিন করে হারিয়ে যেতে, হারিয়ে যেতে, হারিয়ে যেতে।